বাবা রাজেশ, সে কখন তুই এসেছিস? আর কিছু খেয়ে নিবি? কতক্ষণ আর না খেয়ে থাকবি বলতো? যে যাবার সে তো রাজপুত্রের হাত ধরে চলেই গেছে, এখন আর তার পথে বসে থেকে কি লাভ বলতো?
রাজপুত্রের হাত ধরে চলে গেছে মানে? কি বলছো কি মা? চারুলতা আবার কোন রাজপুত্রের হাত ধরে চলে গেল?
সেসব কথা।
রাজেশ বাবুকে চারুলতাদের বাড়ির উঠোনে থাকা একটি গাছের সাথে বেঁধে ফেলে।
এর পরিণাম কিন্তু মোটেও ভালো হবে না বলে দিচ্ছি। আপনারা এসব
এবার রাজামশাই আর আমার পিতামশাই এখানে এসে আমাকে এভাবে অসুস্থ হয়ে পড়ে থাকতে দেখলেই খেলাটা একেবারে জমে যাবে। আমি ওদের মূল্যবান জিনিস চুরি করেছি মানে? এই ভাবলাদা, আমি তোমাদের কি জিনিস চুরি করেছি বলো তো?
আহ।
কি হলো কি রাজপুত্র, আপনি এখানে এভাবে চুপ করে দাঁড়িয়ে রইলেন কেন? আপনি তো আমায় কিছু বলতে চাইলেন, তাহলে বলছেন না কেন?
আসলে চারুলতা, আমি এটাই বুঝতে পারছি না যে আমি তোমায় কি করে বলি আর কোথা থেকে বা শুরু করি কথাটা।
আপনি এত ইতস্তত কেন করছেন রাজপুত্র? বলুন না, কি বলতে চাইছেন আমাকে?
চারুলতা, তুমি কি আমার উপর রাগ করেছো? আমি জানি চারুলতা, সবার সামনে আমি এমন মিথ্যা কথা বলাই হয়তো তোমার এই বিষয়টি মোটেও পছন্দ হয়নি বা ভালো লাগেনি।
না না রাজপুত্র, আপনি এসব নিয়ে এত কিছু কেন ভাবছেন? আমি আপনার উপর রাগ করব কেন? আপনি যে আপনার রাজ্যে নিয়ে এসে আমাকে এভাবে সম্মান দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, আমার জন্য তো এটাই অনেক কিছু। আমি তো শুধু আপনার কাছে এইটুকু আশ্রয় পাবো বলেই এসেছি। তাহলে আমি কি নিয়ে রাগ করলাম না করলাম, আপনি এত কিছু কেন ভাবছেন?
না না চারুলতা, আমি যখন তোমার দায়িত্ব নিয়েছি তবে তোমার মনের অবস্থা বা তোমার ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব তো এখন আমারই। আর তোমার সেই আশ্রয়ের জায়গাটা নিশ্চিত করতেই আমায় এত কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে।
তার মানে আমি যা ভাবছি সেটাই সত্যি হতে যাচ্ছে। রাজপুত্র সত্যি সত্যি আমাকে তার স্ত্রী করে রাজ্যে রেখে দিতে চাইছে। আমি তো আপনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না রাজপুত্র। কিন্তু আপনি সকলের সামনে ওই মিথ্যে কথাটা কেন বললেন? আপনি কেন আমায় সকলের সামনে আপনার স্ত্রী হিসেবে পরিচয় দিলেন? আমাদের তো সত্যি সত্যি বিয়ে হয়নি। তবে
না না চারুলতা, তোমাকে এই মিথ্যা সম্পর্ক নিয়ে বেঁচে থাকতে হবে না। আমি জানি আমাদের বিয়ে হয়নি, তবুও আমি আমার এক শর্তে তোমাকে আমার স্ত্রী হিসেবে পরিচয় দিয়েছি। আর যদি তোমাকে আমার স্ত্রী হিসেবে পরিচয় না দিতাম তাহলে হয়তো ওই শয়তান রাজকন্যা জেসমিনকে আমাকে বিবাহ করতে হতো। আর আমি চাইনি, কখনো কখনো চাইনি ওই রাজকন্যা জেসমিনকে আমার হেমরাজ্যের মহারানী বানাতে।
ও, তার মানে রাজপুত্র আমাকে ভালোবাসেননি? সে আমায় ভালোবেসে স্ত্রী হিসেবে পরিচয় দেননি, আমাকে স্ত্রী হিসেবে পরিচয় দিয়েছে তার নিজ স্বার্থে।
হ্যাঁ মাইনা, এ মাইনা, কোথায় তুই? হ্যাঁ কোথায় তুমি ময়না? সে কখন থেকে তোমায় ডেকেই চলেছি, তুই কোথায় গেলে? শীঘ্রই আমাদের সামনে এসে দেখা দাও না।
কে রে আমার দিদি ভাইকে এত ডাকাডাকি করছে কে শুনি? ও ভ্যাবলা আর ক্যাবলা তোরা, তা তোরা এই সময় আমার বাড়িতে কি করছিস? আর ময়না, ময়না দিদি ভাইকে বা এত ডাকাডাকি করছিস কেন রে? কি এত দরকার পড়লো আবার তার কাছে?
আরে দাদু, তোমার ময়না দিদি ভাইয়ের কাছেই তো দরকার, এই জন্যই তো আমরা এখানে এসেছি। সে তো আমাদের এক মহামূল্যবান জিনিস চুরি করে বসে আছে দাদু।
কে বলছিস কি? আমার ময়না দিদি ভাই চুরি করেছে কখন? না না, এ তো হতে পারে না। আমার ময়না দিদি ভাই তো বড্ড সহজ সরল মানুষ, সে কখনো কোনো কিছু চুরি করতে পারে না। আমি এ কথা বিশ্বাস করি না রে।
কে রে বাড়ির বাইরে কে? দাদু তুমি কার সাথে তখন থেকে এত গল্প করছো শুনি? ও ভ্যাবলাদা আর ক্যাবলাদা, তোমরা দুজনে এসেছো আমাদের বাড়িতে?
এসেছে মানে কি জানিস দিদি ভাই, ওরা তোর নামে সব বাজে বাজে কথা বলছে। তুই নাকি ওদেরকে মূল্যবান জিনিস চুরি করেছিস, সেই নালিশ নিয়ে এসেছে বাড়িতে। আর তা তুই যে চুরি করিসনি সেটা আমার থেকে ভালো তো আর কেউ জানে না রে দিদি ভাই, তাই ওদেরকে বোঝাচ্ছিলাম।
আমি ওদের মূল্যবান জিনিস চুরি করেছি মানে? এই ভ্যাবলাদা, আমি তোমাদের কি জিনিস চুরি করেছি বলো তো?
আহ ময়না, তুমি এত বোকা বোকা প্রশ্ন করো না তো। তোমার দাদু তো অর্ধেক শুনে এমন উল্টো মানে ধরে নিয়েছে কথার। তুমি তুমি আগে পুরোটা শোনো।
বলো কি বলতে চাও বলো তো দেখি আগে। তার আগে বলো তোমরা কি চুরি হওয়ার কথা বলছিলে দাদুর কাছে?
মনসুরি, মনসুরি রে মনসুরি। আরে ময়না, আমরা মন চুরি করার কথাই বলছিলাম। হ্যাঁ তো ময়না, তুমি তো আমাদের দুজনের মন চুরি করে বসে আছো। আমার আর ক্যাবলার দুজনেরই নজর কেড়েছো তুমি। আমরা যে দুজনেই তোমার প্রেমে হাবুডুবু খাচ্ছি গো, তাই তো তোমায় না দেখে থাকতেই পারছিলাম না। চোখের আড়াল না করতে পারাই তোমায় দেখতে ছুটে চলে এসেছি তোমার বাড়িতে।
কি বলছো কি তুমি ভ্যাবলাদা, তোমরা সত্যি আমার প্রেমে পড়েছো?
আপনারা সবাই আমায় এভাবে ঘিরে ধরেছেন কেন? আপনারা এক্ষুনি আমার পথ থেকে সরে দাঁড়ান বলছি। আমি এ গায়ের মোড়লের ছেলে, এ কথা ভুলে গেলেন নাকি আপনারা?
না না, সে কথা ভুলে যাব কেন আমরা শুনি? সে কথা জানি বলে আজ তোমায় আচ্ছা জব্দ করবো আমরা। এই তোরা সবাই এই বেটাটাকে আচ্ছা করে গাছের সাথে বেঁধে ফেলতো।
এরপর গায়ের কজন লোকজন মিলে রাজেশ বাবুকে চারুলতাদের বাড়ির উঠোনে থাকা একটি গাছের সাথে বেঁধে ফেলে।
এর পরিণাম কিন্তু মোটেও ভালো হবে না বলে দিচ্ছি। আপনারা এসব করছেন কি? আমাকে ছেড়ে দিন বলছি।
না না, এই রাজেশ বাবুকে আর এভাবে বিনা শাস্তিতে ছেড়ে দেওয়া যাবে না। এই রাজেশ বাবু শোধরানোর লোক নয়, তাকে বারবার সুযোগ দিয়ে শায়েস্তা করা যায়নি। একে তো এবার একটা কড়া জবাব দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা বলেছ জগুদা। এই তোরা কে কোথায় আসিস, শিগগিরই এই রাজেশ বাবুকে জুতোর মালা পরিয়ে দে তো, আর সাথে দু গালে দুখানা জুতোর বাড়িও প্রাপ্য হয়েছে তার। তারপর জুতোর মালা পরিয়ে গ্রাম শুদ্ধ একটু ঘোরাতে হবে তাকে। তারপর দেখি বেটার এই মুখ আর কোথায় লুকাই।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছো তোমরা। এই রাজেশ বাবু যেন আর কোনোদিনও গ্রামের মেয়ে সর্বনাশের কথা চিন্তা না করতে পারে, সেই ব্যবস্থা করে দেওয়া হোক আজ।
বেশ হয়েছে, এই রাজেশ বাবু নামের আপদটা এখন গ্রাম থেকে বিদেয় হলেই ভালো, নয়তো আমার মেয়ে মীরা আবার তার গলায় ঝুলে পড়ার জন্য অস্থির হয়ে উঠবে।
ও মামা, দেখেছো রাজেশ বাবুকে নাকি জুতোর মালা পরে ঘোরানো হবে? তাহলে ওনার মান সম্মান কোথায় থাকবে বলো তো? তুমি কিছু একটা করে এসব আটকাও না মা। আমি যে চোখের সামনে এমন দৃশ্য দেখতে পারবো না। আমার চোখের সামনে আমার রাজেশ বাবু জুতোর মালা পরে ঘুরবে, না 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 না, একদিন তো আমি ওনার গলায় ফুলের মালা দিতে চেয়েছিলাম, তবে এই দৃশ্য আমি কি করে সহ্য করব মা?
দেখতে না পারিস তবে ঘরে দৌড় দিয়ে গিয়ে বসে থাক, এখানে দাঁড়িয়ে জ্ঞান জ্ঞান করে আমার কানের মাথা খাস না তো।
ইদানিং তুমি সব সময় শুধু আমায় ধমকের উপরে রাখো মা। যাও, আমি তোমার সাথে আর কোনো কথাই বলবো না মা। এরপর গ্রামের মানুষ রাজেশবাবুর গলায় জুতোর মালা পরিয়ে দেয়। রাজকন্যা, রাজকন্যা, এ কি হলো তোমার? চোখ খোলো, চোখ খোলো রাজকন্যা জেসমিন, রাজকন্যা জেসমিন। রাজামশাই, এই শিগগিরই গিয়ে যা, রাজামশাইকে খবর দে, শিগগিরই রাজবৈদ্যকে এখানে ডেকে পাঠা। আগে রানীমা, এক্ষুনি, আমি এক্ষুনি রাজামশাই আর রাজবৈদ্যকে ডেকে আনছি।
ইস, আমি ঠিক যেমনটা ভেবেছিলাম পরিস্থিতি ঠিক তেমনটাই এগোচ্ছে মনে হচ্ছে। এবার রাজামশাই আর আমার পিতামশাই এখানে এসে আমাকে এভাবে অসুস্থ হয়ে পড়ে থাকতে দেখলেই খেলাটা একেবারে জমে যাবে।
কি হয়েছে রানী, তুমি এত জোর তলব করে ডেকে পাঠালে যে? আর রাজকন্যা জেসমিনের কি হয়েছে? সে হঠাৎ এভাবে অসুস্থ হয়ে গেল কি করে?
বোধহয় মেয়েটা এতটা কষ্ট সহ্য করতে পারেনি মহারাজ, তাই হয়তো বা মাথাটা ঘুরে এভাবে পড়ে গেছে। মেয়েটার মুখের দিকে যে আমি আর তাকাতে পারছি না, এত বড় ধাক্কা যে সে মেনে নিতে পারছে না।
মা জেসমিন, ওঠো মা, এভাবে পড়ে থাকলে কি করে চলবে মা? তুমি শীঘ্রই সুস্থ হয়ে ওঠো। আমি তোমাকে এখান থেকে নিয়ে মধুপুর রাজ্যে ফিরে যাব। তোমাকে আর কোনো কষ্ট সহ্য করতে দেব না মা।
আমি সুস্থ হয়ে উঠলেই পিতামশাই আমায় নিয়ে মধুপুর রাজ্যে ফিরে যাবে। না না, তাহলে তো আমাকে সুস্থ হলে চলবেই না। আমি না হয় এভাবে 2-4 দিন অসুস্থ হয়ে থাকার নাটক করে পড়ে থাকি বিছানায়, তবুও আমি মধুপুর রাজ্যে ফিরে যাব না।
জন্মের পর থেকে আজ পর্যন্ত আমার মেয়েটা কোনো দিন মনের আঘাত সহ্য করতে পারেনি। মনের আঘাত যে কি জিনিস সে সেটা জানেই না। তাই হয়তো এত বড় একটা আঘাত সে নিতে পারেনি, আর তাই অসুস্থ হয়ে পড়েছে। সে মনে মনে ধরেই নিয়েছিল যে সেই রাজপুত্র অরুণের হবু স্ত্রী। তারপর এত কিছু ঘটে গেল তার চোখের সামনে। এজন্যই হয়তো, না না, আমাকে যত দ্রুত সম্ভব রাজকন্যা জেসমিনকে নিয়ে মধুপুর রাজ্যে ফিরে যেতে হবে, নয়তো মেয়েটাকে হয়তো মনের দিক থেকে আমি সুস্থ করতে পারবো না।
না না, আজকের এসব ঘটনার জন্য আমি দায়ী রাজামশাই। এর জন্য শুধু শুধু কেন রাজকন্যা জেসমিন তার জীবনে ভোগান্তি ভোগ করবে? রাজপুত্রকে কোনো একটা সিদ্ধান্তে আসতেই হবে। এভাবে আমার কথার খেলাপ হতে পারে না। রাজপুত্রের সাথে আমায় কথা বলতে হবে।
তোমাকে আমার স্ত্রী হিসেবে পরিচয় দেওয়ার আরও একটি কারণ রয়েছে। তোমাকে আমার স্ত্রী হিসেবে পরিচয় দেওয়ার ফলে এই রাজ্যে থাকা তোমার জন্য সহজ হয়ে গেল। নয়তো কেউ এমনি এমনি তোমাকে রাজপ্রাসাদে থাকতে দিতে রাজি হতো না, হয়তো তোমায় নিয়ে অনেক প্রশ্ন উঠত। তাই আমি সব দিক বিবেচনা করেই এই সিদ্ধান্ত নিয়েছি তখন। তবে তুমি চিন্তা করো না চারুলতা, এই পরিচয়টা তোমায় বেশি দিন একা বহন করতে হবে না। একবার আমি রাজকন্যা জেসমিনের সাথে বিয়ে ভেঙে তাকে রাজ্যে পাঠানোর ব্যবস্থা করি, তারপর সকলকে সত্যটা বলে দেব।
ঠিক আছে রাজপুত্র, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। এখন আমার বলার কিচ্ছুটি নেই। আপনি চাইলে আমাকে আপনার রাজ্যের দাসী হিসেবেও রেখে দিতে পারেন, সেখানেও আমার বলার কিচ্ছুটি থাকবে না। আর তাছাড়া আমি তো আপনার রাজ্যের দাসী হওয়ারই যোগ্য নই, তবুও আপনি আমাকে আপনার স্ত্রী হিসেবে পরিচয় দিয়েছেন যেন আমি এখানে সম্মানের সাথে থাকতে পারি। এরপরেও আর কি বলার থাকতে পারে আমার বলুন তো?
বেশ চারুলতা, তাহলে ওই কথাই রইল, বাইরের সকলের কাছে তুমি আমার স্ত্রী। আপাতত এই রাজ্যের সকলের কাছে তুমি আমার স্ত্রী পরিচয় বহন করবে। তারপর সময় হলে আমি সকলকে সবটা সত্যি জানিয়ে দেব। আর শোনো, বাইরের সকলের কাছে আমরা স্বামী স্ত্রী হলেও ঘরের ভিতরে আমরা যেমনটা আগের মতো ছিলাম তেমনটাই থাকবো, কেমন? আজ থেকে এই আমার ঘরটি তুমি তোমার ঘর বলেই মনে করবে। আর শোনো, তোমার যখন যেটা প্রয়োজন হবে আমায় জানাবে, কেমন?
আমি যে আমার কানকেও বিশ্বাস করতে পারছি না। ভ্যাবলাদা আর ক্যাবলাদা, তোমরা সত্যিই আমায় ভালোবাসো? তোমরা দুজনেই আমার প্রেমে হাবুডুবু খাচ্ছ। এটাই তো আমার স্বপ্ন ছিল গো। কিন্তু এতদিন তো আমি জানতাম তোমরা দুজনে মীরাকে ভালোবাসো, তবে আজ কি হলো তোমাদের?
রাখো তো ওই মীরার কথা, ও তো আমাদের দুজনকে এখনো পাত্তাই দেয় না। তাহলে ওর পেছন পেছন ঘুরে কি লাভ বলো তো? এর চেয়ে বরং আমরা তোমায় ভালোবেসেছি নতুন করে, আর তোমাকে ভালোবাসতে চাই, কারণ তুমি তো আমাদের দুজনকে পছন্দ করো, আর এটা আমরা দুজনে বুঝতে পেরেছি গো।
হ্যাঁ গো, এই এতদিনে তোমরা আমার মনের কথাটা বুঝতে পেরেছো। ও দাদু, দেখেছো দেখেছো, এতদিনে আমার মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। ভ্যাবলা আর ক্যাবলা দুজনে এখন আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে গো, আর এরা দুজনে আমার সাথে প্রেম করতেও চাইছে।
এসব তুই কি বলছিস দিদি ভাই? ওরা দুজনে একসাথে প্রেম করতে চাইলে কি হবে নাকি? একসাথে দুটোর সাথে কিভাবে থাকবি বল? আর শুনে রাখ দিদি ভাই, একটা লোকের দুটো বউ থাকতে পারে, কিন্তু একটা মহিলার কখনো দুটো বর থাকতে পারে না। এটা যে বেমানান রে।
না না দাদু, তোমার কথা একটু ভুল আছে। যেখানে ভ্যাবলা আর ক্যাবলা আছে সেখানে কোনো কিছুই বেমানান নয়। একটা কথা শুনেছো না, যে মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। আর আমরা ভ্যাবলা ক্যাবলা হয়েছি তেমনই গো। আমরা দুজনে যেখানে থাকবো মিলেমিশেই থাকবো। আর আমাদের বউকে নিয়ে ছি লজ্জার কথা, আর আমাদের দুজনের বউকে নিয়ে সুখে শান্তিতে থাকবো গো।
তাহলে তো হয়ে গেল দাদু, এবার আর তুমি চিন্তা করো না, এই ভ্যাবলা ক্যাবলা আর ময়না মিলে সুখে শান্তিতে থাকবে গো। চারুলতার সাথে কথা বলা শেষ করে রাজপুত্র ঘর থেকে বেরিয়ে যায়।
আমি কি ভাবলাম আর কি হলো? সত্যি আমি বোধ হয় সবসময় একটু বেশি ভেবে ফেলি। কি হলো চারুলতা, তুমি এভাবে কাঁদতে শুরু করলে কেন? তোমার কি কোনো কিছুতে অসুবিধা হচ্ছে? তুমি তো তাহলে রাজপুত্রকে সেটা বলতেই পারো। না না সোনা পাখি, আমার কোনো কিছুতেই অসুবিধা হচ্ছে না। আসলে বাড়ি থেকে বাবা লালুকে ছেড়ে এসেছি তো, ওদের জন্য একটু আর কি মনটা কেমন করছে, তাই একটু সেই কষ্টেই কেঁদে ফেলেছি। ও বুঝেছি, আমি তো আমারও তো লালুর জন্য বড্ড মন খারাপ করছে, আর তোমারও তো লাগবেই সেটা। বলছি কি চারু, তুমি এবার একটু বিশ্রাম নিয়ে নাও, আমি চাই রাজপুত্র কোথায় গেল দেখি। ঠিক আছে সোনা পাখি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।